ছিল, শোনেন না, let me finish please, let me finish.
আমি কথা বলি,
আমি চলে যাবো, আমি তো দায়িত্বে আছি। আমি সকাল 8টা থেকে আমরা রাষ্ট্রের পরিস্থিতি আপনারা জানেন, এই যে ভাঙচুর হচ্ছে, কয়টা শিক্ষার্থী ভাঙচুরের উপর কোনো প্রভাব ফেলছে জানেন তো?
কোনোভাবেই না।
আপনারা এই ধরনের হুটহাট যে এই কাজগুলো নিচ্ছেন, এটার ইম্প্যাক্ট আমাদের শিক্ষার্থীদের উপর পড়তেছে। আপনারা এগুলো বুঝেন, একটু স্থির থাকেন, আমাদেরকে আমাদের দায়িত্বটা কাজটা করতে দেন। আপনারা কি সকালে আসছেন, ট্রাফিকের কাজ করছেন? দেখেন আমরা কতটা পরিশ্রম করছি, আমরা আপনাদের ছোট ভাই।
সারা দেশব্যাপী আমাদের ছাত্ররা আপনারা যেমন আছেন আমরাও আছি।
হ্যাঁ, সারা দেশব্যাপী আপনাদের ছাত্ররা আছে না, বিশ্ববিদ্যালয় কলেজের ছাত্ররা আছে, সেটা গোটা বিশ্ব জানে, গোটা বাংলাদেশ জানে।
আমরা সূচনা থেকে আপনাদের আন্দোলনের সাথে যুক্ত হয়ে আমরা সূচনা থেকে ছিলাম, ঠিক আছে ভাইয়া। তবে এই শহীদি চত্বর আপনাদের এই বর্তমান আন্দোলনকে কেন্দ্র করে নয়, এটা হচ্ছে মূলত হেফাজতে সেই 5 মে যেই এখানে শাহাদাত বরণ যারা করেছেন, রক্তাক্ত হয়েছেন মৌলিক আন্দোলন, ইসলামের মৌলিক আন্দোলনগুলোকে নিয়ে, সেক্ষেত্রে যখন হাজার হাজার এখানে জনতা, ছাত্র জনতা, ওলামা তোলাবা যারা এখানে শাহাদত বরণ করেছেন, তাদেরকে কেন্দ্র করে এখানে আসলে শহীদি চত্বর বলা হচ্ছে।
আচ্ছা, যখনই হোক, যখনই হোক শোনেন, যখনই, আচ্ছা ভাই শোনেন, আচ্ছা আচ্ছা, আপনারা বলেন, হ্যাঁ আপনারা শোনেন, আপনারা বলেন আমরা আপনাদেরকে কেন নিষেধ করেছে শোনেন,
মূলত আসলে এই কেন্দ্রিক গোটা বৈষম্য বিরোধী এখন এটার জন্য এখানে এটার জন্য এফেক্টেড কোন বিষয় এখানে আসছে না, এটা আমি মনে করি।
কেন আসছে না? আপনাদের এখানে ছেলে পেলে কাজ করতেছে, আপনাদের মানুষজন এসে হুট করে এটা পরিবর্তন করে দিতে চাচ্ছে। সময় নেন, স্থির থাকেন, এখন কিছু করতে পারবেন না আপনারা, কোনো সংস্থা।
এখন
তারপর আপনারা এগুলো হাত দিবেন। এখন শিক্ষার্থীদের আমরা বলবো আরেক চত্বর।
এটা আসলে এই চত্বরটা আরো আগে আমাদের
ঠিক আছে।
আমরা আজকে বিজয় মিছিলে গাজীপুর জেলা থেকে বিপুল লোক আসছি। গাজীপুর জেলার কাপাসিয়া থানার ব্রিগেডিয়ার আসম হান্নান শাহ সোহাগ ছেলে যিনি রিয়াজুল হান্নানের নেতৃত্বে আমরা হাজার হাজার লোক গাজীপুর কাপাসিয়া থেকে অনেক লোক আসছি আজকে সমাবেশ সাফল্য করার জন্য। সকলকে ধন্যবাদ।
পরিকল্পনা খুবই ভালো। আমরা প্রথম জয় হইল, প্রথম ধাপের যে জয় হইল, আশা করি আমরা আমাদের জননেতা তারেক রহমান দেশে আসলে আরও আইন শৃঙ্খলা এবং থেকে শুরু করে সব কিছু একটা শৃঙ্খলার মধ্যে চলে আসবে। দেশ এখন একটা পরিবর্তন যে আসছে, এই পরিবর্তনের ধারাবাহিকতা একটা পর্যায়ে সুন্দর এবং স্বচ্ছ, সব দেশের সকল মানুষ সুন্দর এবং স্বচ্ছভাবে জীবনযাপন যাতে করতে পারে, সেটাই আমরা আশা করি।
এখন যে তত্ত্বাবধায়ক সরকার হবে, এটা মেয়াদ কতদিন আপনারা চাচ্ছেন এবং এই যে বিপ্লব, এই বিপ্লব থেকে আপনারা কোনো শিক্ষা নেবেন কিনা বা এরকম স্বৈরাচার শাসক হওয়ার কোনো আগে কোনো সম্ভাবনা আছে কিনা?
অবশ্যই শিক্ষা নেওয়ার আছে, এটা থেকেই আমাদের শিক্ষা নিতে হবে। এই যে ছাত্ররা যে আমাদের এই যে একটা সফলতার জায়গা দেখাইল, এইটা ধরে রাখতে হবে। এই ছাত্ররা আমাদের মানে চোখ খুলে দিল, আমাদের এটা ধরে রাখতে হবে। ভবিষ্যতে যেন কোনো ফেসিবাদ, কোনো স্বৈরতান্ত্রিক সরকার এই দেশের মানে উত্থান হইতে না পারে, এটাই হলো আমাদের দাবি।
আপনার পরিচয়, নাম এবং পরিচয়।
এখন বিএনপির বর্তমান কি অবস্থানের মধ্যে রয়েছে?
বর্তমানে বিএনপির নেতাকর্মীরা মুক্ত আকাশে মুক্ত বাতাসে তারা উৎফুল্ল মনে রাজপথে আছে। রাজপথের সংগ্রামে আজকে ছাত্ররা যে বিজয় আমাদের এনে দিল, তাদের সাথে আমরা একত্রতা ঘোষণা করছি। বাংলাদেশ জাতীয়তাবাদী দল দীর্ঘ 17 বছর কি কি জেল জুলুম হুলিয়া গুম খুম নির্যাতিত হয়েছে, আমাদের ছাত্রদের ফসল এই এটার রূপরেখা আমাদেরকে দিয়েছে। এখন আগামী দিনে আমরা ছাত্র জনতা সর্বদলীয় ঐক্য জোটে সরকারের মাধ্যমে একটা নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকারের ব্যবস্থা করব এবং ওই তত্ত্বাবধায়ক সরকারের আন্ডারে যে নির্বাচন হবে আমরা সবাই ওই নির্বাচনকে মেনে নিব এবং সুন্দরভাবে রাষ্ট্র পরিচালনা করব। এটাই হোক আমাদের আগামী দিনের প্রত্যাশা।
তত্ত্বাবধায়ক সরকারের মেয়াদ কতদিন চান আপনারা?
আমরা তত্ত্বাবধায়ক, এটা তত্ত্বাবধায়ক সরকারই যে পাওয়া যায়, কারণ এই সরকার জুলুমবাজ সরকার, খুনি হাসিনা সরকার যেই পরিমাণে টাকা লুণ্ঠন করে পাস করেছে, এই টাকা আমাদের উদ্ধার করতে হবে এবং এটা একমাত্র ডক্টর ইউনূসের মাধ্যমে সম্ভব। কারণ আমাদের কেমন সুনাম বহির্বিশ্বে আমরা জানি না, তবে আমাদের ডক্টর ইউনূস আমাদের গর্ব। ওনার মাধ্যমে এই দুর্নীতির টাকা, বাংলাদেশের জনগণের টাকা বাংলাদেশে আনা সম্ভব। তাই ওনারাই নির্ধারণ করবে এটার মেয়াদ। হতে পারে 2-3 বছর হইলেও আমাদের কোনো আপত্তি নাই, 6 মাসের মধ্যে হইলে আরো ভালো। তো ওনারাই ব্যবস্থা নিবে যে টাকাগুলো বাংলাদেশে আনার পরে সে একটা পরিবেশ তৈরি করে নির্বাচন দেবে। তবে ওনারা চেষ্টা করবে খুব দ্রুত এই যেন একটা নির্বাচন হয়।
আওয়ামী লীগের নেতাদের কর্মীদের উদ্দেশ্যে কি বলেন? তাদের নেত্রী তাদেরকে ফেলে চলে গেছে এবং তারা বলছে যে আসলে তাদের দায়িত্ব নেবে না তারা।
আওয়ামী লীগের নেত্রী খুনি হাসিনা যেখানে নাকি বাবা খারাপ হয়ে যায়, সন্তানরা তো কেমন ছিল এটা বোঝার অপেক্ষা রাখে না। সুতরাং একটা নিকৃষ্ট দল ছিল, আমাদেরকে অকারণে অকারণে আমাদেরকে বাসায় ঘুমাইতে দেয় নাই। ওরাই বাসে আগুন দিয়ে আমাদের নামে মামলা দিয়ে 2014 সালে হাজার হাজার নেতা কর্মীকে পঙ্গু করেছে। তাদের অর্থনৈতিকভাবে বাড়ি ঘর বিক্রি করে তারা মামলা মোকদ্দমা জেলে ফেস করছে কোর্টে গিয়ে। এই অবস্থার অবসান হয়েছে, আল্লাহ আমাদের মুক্তি দিয়েছে, আল্লাহকে হাজার শুক্রিয়া, ছাত্র জনতাকে শুক্রিয়া, শুক্রিয়া আজকের যে স্টুডেন্ট পাওয়ার তাদের শুক্রিয়া। তো সকলকে নিয়েই আগামী দিনের একটা সুন্দর রাষ্ট্র হবে, এই প্রত্যাশা আমাদের।
আপনার নাম?
আমি 62 নম্বর ওয়ার্ড, ঢাকা মহানগর দক্ষিণ প্রস্তাবিত সভাপতি।
Thank you. আপনাকে স্বাগত,
আমরা যাইতেন ওদিকে।
আপনাকে স্বাগত জানাচ্ছি ভাই। একটু সাইডে দাঁড়ান, লোকজন আছে তো, আপনি হয়তো ব্যথা পাবেন। পরিচয় দিয়ে তারপর বলা শুরু করবেন। আপনার কাছে মূলত আমরা জানতে চাচ্ছি, এই যে একটা বিপ্লব হয়ে গেল, এই বিপ্লব থেকে আসলে আপনাদের বিএনপি কি আসলে শিক্ষা আছে এবং আপনার তত্ত্বাবধায়ক সরকার যেটা রয়েছে সেটা মেয়াদটা কীরকম চাচ্ছেন এবং বিএনপির চিন্তা ভাবনা কি, আপনারা যারা তৃণমূলে কাজ করছেন?
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মোহাম্মদ শামসুল ইসলাম, গাজীপুর মহানগর বাসন মেট্রো থানা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক। আমরা বিগত রাজনীতির জীবনে, দীর্ঘ জীবনে যা দেখে এসেছি, একটা সরকারের পতন যেভাবে হয়, এই স্বৈর শাসক শেখ হাসিনার সরকারের পতন যেভাবে হয়েছে, সারা বিশ্বে এটা নজিরবিহীন। এরকমভাবে জনগণের ভোটে যে নির্বাচিত নয়, সেই সরকারের এই অধপতনটাই ছিল তার কাম্য। আজকে এই বিজয় ছাত্র জনতার, 18 কোটি মানুষের, এই দেশনেত্রী বেগম খালেদা জিয়ার, দেশনায়ক তারেক রহমানের, যে নাকি স্বাধীন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এই দেশ স্বাধীন করে স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন, সেই শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের হাতে করা বাংলাদেশ, কথায় কথায় যিনি এই স্বৈর শাসক আমাদের টাকায় বুলেট কিনা আমাদের ছাত্র বোন মা বোনদের বুকে তাজা গুলি রক্ত ছুড়ে দিয়েছে, বিন্দু পরিমাণ দ্বিধা করে নাই মারতে। তাই এই সরকারকে সারা বাংলাদেশের জনগণ ঘৃণা করে, এই সরকারকে সবসময় ঘৃণা করে। আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি সবসময় জনগণের ম্যান্ডেটে নির্বাচিত, দেশনেত্রী তিনবারের প্রধানমন্ত্রী জনগণের ম্যান্ডেটে নির্বাচিত। যদি বাংলাদেশে আবারও জনগণ এই তিনবারের প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে চায়, তাহলে ইনশাল্লাহ দেশ সুন্দরভাবে চলবে, জনগণের পক্ষ নিয়ে চলবে, সাধারণ জনগণের কথা ভাববে। আমাদের দেশের আলু আমরা 60 টাকা কেজিতে কিনে খাই। আমার মতো লোক এই অসুস্থ অবস্থায় এই স্বৈর শাসকের অত্যাচারের শিকার। আমি আজকে 8 বছর যাবৎ অসুস্থ।
এই হত্যার আমরা বিচার চাই। শেখ হাসিনাকে অবিলম্বে এই দেশে ফিরিয়ে এনে এই হত্যার বিচার করা হবে ইনশাল্লাহ। বিজয় আমাদের নিশ্চিত। এই বিজয় 18 কোটি মানুষের বিজয়, এই কোটি ছাত্র জনতার বিজয়, এই বিজয় দেশনেত্রী বেগম খালেদা জিয়ার বিজয়। আমরা গাজীপুর মহানগর থেকে বলেন।
আপনারা আসলে তারা তো স্বৈরশাসক ছিল।
জাতীয়তাবাদী দল জনগণের দল, জনগণের ভোটে নির্বাচিত দল, কখনোই অবৈধ ভোটে বিএনপি নির্বাচিত হয়ে আসে নাই। তাই বিএনপি অগ্নি সন্ত্রাস স্বৈর শাসক কখনোই হবে না, হবে না, হবে না। দেশনায়ক তারেক রহমান যে উনি কড়া নির্দেশ দিয়েছেন, দেশনেত্রী বেগম খালেদা জিয়া কড়া নির্দেশ দিয়েছেন, তার বার্তা মেনে আমরা রাজপথে এবং রাজপথেই আমাদের বিজয়।